আপনারা জানেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি কিন্তু সম্পূর্ণভাবে সিসি ক্যামেরার আওতায় চলে এসেছে। আমাদের সেবার মান উন্নয়নের জন্য, আমাদের দক্ষতা বৃদ্ধির জন্য আমরা অনেক প্রযুক্তির সহায়তা কিন্তু নিচ্ছি ক্রমান্বয়ে। আমরা সবাই তো আমাদের স্ব স্ব জায়গা থেকে যদি সঠিক দায়িত্বটা পালন করি, একটু সংবেদনশীলতার সাথে যদি আমরা আমাদের যে যে দায়িত্ব আছে সেটা পালন করি, তাহলে কিন্তু আমরা এটা আরও সুন্দর করতে পারবো। আমাদের গত দিনের অভিজ্ঞতা রয়েছে, গত দুইটা ঈদ খুবই সুন্দরভাবে প্রশংসিত হয়েছে, সেখানে নির্ঝঞ্ঝাট এবং স্বাচ্ছন্দ্যময় ঈদ ঈদযাত্রা আমরা এই জাতিকে উপহার দিতে পেরেছি, সেই অভিজ্ঞতাগুলো যেমন রয়েছে। আবার এবারের ঈদের ক্ষেত্রে কিন্তু ঈদুল আজহা, ঈদুল ফিতর থেকেও একটু আলাদা, সেখানে কিন্তু আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। এখানে শুধু ঢাকা থেকে আমাদের বিভিন্ন জেলা বা মফস্বল মুখী যে আমাদের যাত্রা হবে শুধু তাই নয়, যেটা শুধুমাত্র ঈদের ঈদুল ফিতরের সময় থাকে, কিন্তু ঈদ উল আজহা হবে কিন্তু একই সাথে আমাদের দূর দূরান্ত থেকে ঢাকামুখী কিন্তু আমাদের পশুবাহী যানবাহনগুলো আসবে। তো সেই দিক দিয়ে খেয়াল করে আমি মনে করি যে ঈদুল ফিতরের থেকেও আমাদের এটার ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকতে হবে। আমরা হাইওয়ে পুলিশের তরফ থেকে, বাংলাদেশ পুলিশের তরফ থেকে, জেলা পুলিশ, মেট্রোপলিটন পুলিশের পর তরফ থেকে কিন্তু আমরা ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে থাকি সবসময়। এই প্রস্তুতি সভাগুলো, সমন্বয় সভাগুলো করা ছাড়াও আমাদের নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়ে থাকি, প্রোগ্রামগুলো করে নিয়ে থাকি। মোটা দাগে যে ব্যবস্থাগুলো বিশেষ করে হাইওয়ে পুলিশ থেকে আমরা নিয়ে থাকি, আপনারা জানেন যে এই সময় স্পেশাল যেগুলো, গতানুগতিক যেগুলো তো থাকেই, স্পেশালের মধ্যে আমরা এখানে আমরা মোটরসাইকেল দিয়ে আমাদের এক ধরনের পেট্রোল ব্যবস্থা আমরা করি, যাতে যানজটের মধ্যে সে কিভাবে যে তার কাজটি করতে পারে। আমরা ওয়াচ টাওয়ার করে থাকি, যেখান থেকে যাতে যানজট প্রবণ এলাকাগুলো আমরা তার ওয়াচ করে দেখে ব্যবস্থা নিতে পারি। আমরা ঢাকাতে তো আছেই, এবং ঢাকার বাইরেও বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে, চন্দ্রাতে, হাটিকুমরুলে, কাঁচপুরে, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে কিন্তু আমরা আমরা সাব কন্ট্রোল স্থাপন করে থাকি। আমরা র্যাকার এবং অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা নিয়ে থাকি। আমরা এই যে গাড়ি, এই যানজটের মধ্যে অনেক গাড়ি বিকল হতে পারে, সেই বিকল গাড়ি কিভাবে দ্রুত সেখানে মেরামত করে বা এটা সেরে কিভাবে চালু করা যায় সেই ব্যবস্থার জন্য সারা বাংলাদেশের মহাসড়কের পাশে যে সমস্ত মেকার রয়েছে, গাড়ি মেরামতকারী প্রতিষ্ঠান রয়েছে বা ব্যক্তিরা রয়েছে, তাদের একটি তালিকা তৈরি করে আমাদের কন্ট্রোলে রাখে, থানার কন্ট্রোলে রাখে, এবং এগুলো চিহ্নিত করে কিন্তু আমরা সেই জায়গাগুলোতে দ্রুত যেয়ে যাতে সেগুলো যানজট নিরসন করা করতে পারি, এভাবে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমরা আমাদের সেবার মান উন্নয়নের জন্য, আমাদের দক্ষতা বৃদ্ধির জন্য আমরা অনেক প্রযুক্তি সহায়তা কিন্তু নিচ্ছি ক্রমান্বয়ে। আমরা স্মার্ট বাংলাদেশ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী সহ সারা বাংলাদেশের মানুষের যে স্বপ্ন স্মার্ট বাংলাদেশ হবে, এবং সেই বাংলা সেই পথে আমরা এগোচ্ছি। সেখানে কিন্তু প্রযুক্তিকে আমরা ব্যাপকভাবে ব্যবহার করে যানজট নিরসনে এবং মহাসড়কের নিরাপত্তায় কিন্তু ব্যবহার করা হচ্ছে। আপনারা জানেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি কিন্তু সম্পূর্ণভাবে সিসি ক্যামেরার আওতায় চলে এসেছে। এই প্রজেক্টে উদ্বোধন হবে, কিন্তু আমরা ট্রায়াল ভিত্তিতে কিন্তু আমরা ব্যবহার করছি। এখানে চোদ্দোশো সাতাশটি সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমরা রিয়েল টাইম কিন্তু প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমাদের সবটাই নখদর্পণে রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব বাংলাদেশ পুলিশের হাইওয়ে পুলিশের ব্যবস্থাপনায় কিন্তু আমরা সারা দেশেই সিসি ক্যামেরা লাগিয়েছি। আমরা হাইওয়ে পুলিশের প্রতিটি ডিউটি, সে চেকপোস্ট করুক, সে পেট্রোল করুক, সে প্রসিকিউশনের কাজ করুক, যে কোনো কাজ করুক, এইটাকে স্বচ্ছতা এবং জবাবদিহিতায় আনার জন্য আমরা প্রত্যেকের কাছে আমরা বডি অন ক্যামেরা দিয়ে দিচ্ছি। যে বডি অন ক্যামেরা আবার একটা অনলাইন সফটওয়্যার সলিউশনের মাধ্যমে কিন্তু আমরা রিয়েল টাইম মনিটর করতে পারছি আমাদের ভিডিও হলে, হেডকোয়ার্টার থেকে, রিজনাল লেভেল থেকে, এবং আমাদের অফিসাররা, সুপারভাইজিং অফিসাররা তাদের মোবাইল ফোনে এবং যে কোনো ডিভাইসে কিন্তু প্রতিটা মুহূর্তে দেখতে পাচ্ছে। এভাবে আমরা আমাদের সেবার মানগুলো বৃদ্ধি করার প্রচেষ্টা নিয়েছি। আমাদের সরকারও সেটা চায় যে স্মার্ট বাংলাদেশ আমরা প্রতিষ্ঠায় এগিয়ে চলেছি, সেইখানে যদি আমরা প্রযুক্তির ব্যবহার করলেই কিন্তু আমাদের যে জনবল স্বল্পতা আছে, অনেক লজিস্টিকের স্বল্পতা আছে, এগুলো কিন্তু কাটিয়ে উঠতে পারবো। প্রযুক্তি আমাদের দক্ষতা বৃদ্ধিতে এবং আমাদের সেবার মান বৃদ্ধিতে সাহায্য করবে এবং গত ঈদ সবচেয়ে বেশি স্বস্তিদায়ক এবং নিরাপদ হয়েছে। সুতরাং এগুলো কিন্তু একটি গণমুখী এবং জনমুখী এবং জনকল্যাণ এবং জনসেবা নিশ্চিতকল্পে সরকারের নির্দেশনা রয়েছে, সরকারের পরিকল্পনা রয়েছে এবং এই সমস্ত সংস্থা যারা আমরা যুক্ত রয়েছে বাংলাদেশ পুলিশ সহ, আমাদের সেইভাবে সমন্বয় সাধনের মাধ্যমে কিন্তু আমরা এই ব্যবস্থাগুলো উন্নত করতে পারছি।